জামা পরেছো, বিছানায় উঠেছো, এবারে তুমি কি করবে? ঘুমু করবে, তাই তো? না শুয়ে পড়ো তাড়াতাড়ি, ঘুমিয়ে পড়ো। সবাইকে গুড নাইট বলে দাও, ঘুমিয়ে পড়ো। সাড়ে এগারোটা বেজে গেছে, আর জেগে থাকলে হবে না। শোও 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 শোও, হ্যাঁ শোও। বা এই তো দেখেছো, দেখ কত ভালো মেয়ে তুমি, কি সুন্দর কথা শোনো, গুড গার্ল। হুম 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 ন ছাড়ো, এইসব দুষ্টুমি করে না। চলো শোও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম এই তো গুড গার্ল, ভালো মেয়ে। শ্যাম্পু কত ভালো, শ্যাম্পু খুব ভালো। দেখেছো কি সুন্দর। কি হয়েছে আবার হাত ধরাধরি কি ব্যাপার? ঠিক আছে, ও না, হুম হুম ঠিক আছে, না শো, ভালো মেয়ে। সবাইকে গুড নাইট বলে দাও তো, বলো গুড নাইট। শ্যাম্পু এই দেখ, এদিকে তাকা, এদিকে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, গুড নাইট। জামা পরিয়ে দেওয়া হয়েছে, ও এখন শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়বে। তো চলো টাটা, সবাইকে বলে দাও টাটা। আবার পরে ভিডিও আসবে আমার, সবাই আমার পাশে থাকো, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আমার ভিডিওটা শেয়ার করে দাও, বলে দাও সবাইকে, বলে দাও সবাইকে, বলে দাও। চলো টাটা।